এত বড় মাছ, এগুলো শিঙি না মাগুর? এগুলা শিঙি না, ডিম আছে আবার পেটের মধ্যে না মা?
শিঙি। হুম।
তো দেখতে পাচ্ছ কত বড়, দেখে মনে হচ্ছে একটা মাগুর মাছের সাইজ। দাম তো নিচে প্রচুর, মোটামুটি পাঁচশো টাকার উপরে আছে মাছ। দাম লাফালাফি করতেছে, জ্যান্ত মাছ। এগুলা একদম দেশি মাগুর, দেশি না মা? এত বড় একদম কালার, গায়ের কালার চেঞ্জ হয়ে গেছে। এই দেখো পেটে ভর্তি ডিম। বাপরে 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 বাপরে, নে নে নে, এ ছি ছি, সারা আমার গা মাছ মাছ করে দিল রে। দেশি মাগুর তেমন একদম ডিম ভর্তি। এই মাছটা কিন্তু মা ভালো করে রান্না করা লাগবে, তাহলে টেস্ট লাগবে।
ডিম বেরোচ্ছে, ডিম ডিম
হ্যাঁ বাবারে বাবা, সকাল সকাল মাছ কাটা তোমাদেরকে দেখা দিলাম।
নে নে যাই
একটা মাছ থেকে এতটা ডিম বের হলো, আমার সারা গায়ে কেমন মাছ মাছ হয়ে গেল। ছি। এবার পিস দেখো কত বড় বড় পিস হয় একটা।
কাটা যায় না এগুলা মাছ।
বটি তো জোর নাই,
ফোনটা সোজা করে সারা কাম
ও মা, মাছটাকে ঘষে নেওয়া লাগতো একটা পাতা বা কিছু দিয়ে পরিষ্কার হওয়ার জন্য।
পিছলার জন্য তুমি কাটতে পারবে না, তোমার হাতে কাটে যাবে।
বটি আনছে ফুটা বাটি, এই বাসন লবণ
হ্যাঁ,
ওইটি যে ডাকি রাখছিলাম।
বেশি করে দিলেই হয়ে যাবে।
তো দিয়ে দিল এর মধ্যে লবণ। দেখো মাছের মধ্যে কতগুলা দেশি মাগুর, তো দেশি। একটা মাছে কয়টা পিস হলো? তিনটা, এক দুই তিন, লেজ দিয়ে চার, না চার পাঁচটা মাছ হবে একটা মাথা দিয়ে।
ছয়, ওই যে মাথাতে ছয়টা।
না এখানে পাঁচটা আছে, আর এই যে মাথা যাবে, মাথা দিয়ে ছয়টা, একটা মাছে ছয়টা পিস।
হুম, আর মাথাতে ছয়। আমরা ছয় জনই আছি,
আর ডিম, বাপরে বাপ, ডিম অনেকটা।
আরো দুটো মাছ আছে ভাই।
মাগুর মাছের ডিমও কিন্তু খাইতে ভালো। দেখো সবাই দেখতে চলে আসে মাছ কাটা।
সুমন মামা, সুমন মামা,
এদিকে কথা, এত বড় মাছ দেখছিস অনিমেষ কোনোদিনও?
তাই আছে।
হ্যাঁ
এর থেকে বড় দেখছিস? শিঙি, শিঙি, এটা কিন্তু মাগুর না, মাগুর মাছ বড় হয়। তো বন্ধুরা সবাইকে স্বাগত Swaminath village vlogger YouTube চ্যানেলে। আর সকাল সকাল কিন্তু বাড়িতে চলে এসেছে বিশাল বড় বড় দেশি মাগুর, আর ওই মাছ কাটছে এখন আমার মা, আর আমরা সবাই মিলে বসে বসে দেখছি। তো এরকম জ্যান্ত মাছ দেখলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর অনেকদিন বাদে এরকম এত বড় এত বড় শিঙি মাছ দেখলাম। আর এই যে দেখতে পাচ্ছ এখন অনিমেষ নিয়ে আসলো ছাই, ছাই দিয়ে শিঙি মাছটা কাটতে হবে, ঠিক আছে? নাহলে কিন্তু ওই যে শিঙি মাছগুলো জ্যান্ত তো লাফালাফি করে। ছাই দিয়ে ধরলা, জল নিয়ে আয় অনিমেষ, জল।
হুম
এই মাছটা ছাড়িয়ে দাও
এ একটা মাছে কতগুলো ডিম, তো অত শক্তি দেখতেছি না তো মাছগুলোর মা, যে লাফালাফি করে।
হুম হুম।
পারবি ছাড়তে পারবি? কাটা মারবে হাতে।
হুম, শিঙি না মাগুর।
শিঙি শিঙি
এটা লাঠি নিয়ে তো ওইটা পিটা নেওয়া লাগবে।
কোনটা এটা?
হুম,
কেন এটা বেশি তেজ নাকি?
কাটা আছে।
ওগুলা কাটা ছিল না?
না, কাটা ভাঙা ছিল।
ও তো এই যে দেখো শিঙির মা, শিঙি মাছের কাঁটা দেখো আগে। তো এটা আবার ভাঙিয়ে দেয় না কেন কাঁটা?
এই যে কাঁটাগুলো রে বাবা রে বাবা, এই যে এই যে এই যে লম্বা লম্বা খাড়া খাড়া দেখছিস, চলবে ধর, কান্দে ফেলাবে, কান্দা দিবে এই মাছ ধরলে।
কই গেল ওগুলো? ও হ্যাঁ,
এতক্ষণ যে দুইটা মাছ কাটলো, দুইটা মাছের না কাঁটাগুলো ভাঙা ছিল, আর এই যে এখন যে একটা আছে এটার কাঁটা ভাঙা নাই, একদম খাড়া খাড়া হয়ে আছে, এটা কাটা একটু রিস্ক আছে। তো যাই হোক বন্ধুরা, সকাল সকাল কিন্তু বেশ মজা হলো। সকালবেলা এত বড় শিঙি মাছ নিয়ে আসবে ভাবতে পারি নাই, আর শিঙি মাছগুলো যে এত বড় হবে সেটা কল্পনা করতে পারি নাই। আর সকালবেলা আমার মা মাছ কাটতেছে, আর আমরা সবাই মিলে বসে মাছ কাটা দেখলাম। আর আমার মাছ কাটা দেখতে ভালো লাগে, সেটা যদি ইলিশ মাছ হয় আরও ভালো লাগে। আর এরকম শিঙি মাছ, মাগুর মাছ, এগুলা এগুলো তো একদম জ্যান্ত মাছ, সে লাফালাফি করে দেখতে সুন্দর লাগে। কি হয়েছিল তোর বাবার
বন্যায় জাল পাচ্ছিল, মাছ মাছের বদলে সাপ আটকেছিল।
জালের মধ্যে?
হ্যাঁ,
তারপরে কি করলো?
ছুটাই দিল।
ও এ ডিম বার হয়ে গেলে মাছটা কেমন যেন পাতলা কি হয়ে যাচ্ছে না, ঝুলে যাচ্ছে না,
হুম, ডিম না রে, মাছ কিনা ঠগা হয়েছে তো।
ঠগা আছে, মাছটা পাতলা হয়ে যাচ্ছে।
আর এখন আবার এই মিঠুন আবার আবার এই মাছ খালি হয়।
মাখনের রকমের মাছ। একটা এলাকা দুশোর উপরে ওজন,
কুমারেশ আরো বড়টা নিস কুমারেশ।
বিলের মাছ।
এ তো দেখতে পাচ্ছ মাছের হচ্ছে পিস কিন্তু মোটামুটি হয়ে গেছে এদিকে। তো যাই হোক, এখনও একটা মাছ কাটা বাকি আছে, আর অল্প একটু কাটলে হয়ে যাবে মাছটা। তো চারশো টাকার মাছ, বিলের মাছ তোমাদেরকে দেখালাম। তো রান্নাবাড়ি কখন হবে আমি জানি না, হলে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? অনেকগুলাই পিস, মোটামুটি পনেরোটা পিস হবে না মা? তিনটে মাছে পাঁচটা করে। কয়টা নেবো? দুইটা। তো এদিকে মাছ কাটা কমপ্লিট, ঠিক আছে। আর কথা যে বিস্কুটটা নিয়ে আসলো, বিস্কুটটা থেকে তিনটা বিস্কুট আমি নিয়ে নিলাম। কালকে খুব বৃষ্টি হয়েছিল এরকম টাইমে, ওই বৃষ্টির জন্য মাছ উঠছে নাকি এরকম কে জানে। তো এদিকে কিন্তু মাছ ভাজা বসে গেছে, আর দেখতে পাচ্ছ ঢাকনা দিয়ে মাছ ভাজা হচ্ছে। মাছগুলা সেই ফুটে একবারে, বাপ রে বাপ। হেলমেট পরতে হবে এই মাছ ভাজতে নিলেও। বড় সাইজের দেশি শিঙ্গি তো, শিং মাছ, অনেকে শিং মাছ বলে, শিঙি বলে, আরো কি কি বলে কে জানে, আমি জানি না। আমাদের দিকে শিঙি মাছ বলে, শিঙ্গি শিঙি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন মাছ ভাজা চলছে, আর মাছগুলা দারুণ আওয়াজ হচ্ছে, ফুটফুট ফুটফুট আওয়াজ হচ্ছে, কিন্তু ফুটে ফুটে আবার গায়ের মধ্যে আসতে না, এটাই ভয় লাগে। তো ফাইনালি কিন্তু মাছ ভাজা শুরু। তো রান্নাঘর থেকে আমি সোজা চলে আসলাম বাইরে, তোমরা দেখতে পাচ্ছ। কিরে পটলা, তুই কোথায় দাঁড়ায় আছিস? মঞ্চ নাকি? তো দেখো সকালবেলায় পটলার কি অবস্থা, পটলা পুরো একদম সারাদিনের যত আলসিয়ামি আছে সব একদম ঝেড়ে পুছে দিচ্ছে, ঠিক আছে। আর সকালবেলা এখানে পটলা খাওয়া দাওয়া করে বাটি পুরো পরিষ্কার করে ফেলছে, ঠিক আছে। পটলার থেকে যাই এবার।
আর সব কি করে এই দেখতে পাচ্ছ, কেউ চুলকা চুলকি করতেছে এদিকে। কিরে মুনিয়া মুনিয়া, এবার এদিকে যাই। আমাদের দুই সুন্দরী আছে আরও, এই যে একজন তাকায় আছে, এই যে একজন, ঠিক আছে। তাহলে বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সকালবেলা তিন তিনটা বড় সাইজের শিঙ্গি মাছ আসছিল, একদম দেশি শিঙ্গি, সেটা কাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর মাছ ভাজছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে। তো এই ভিডিওতে আর কিছু শেয়ার করতে পারবো না, এখানটায় ভিডিওটা শেষ করবো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।